Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেশি মুরগি অথবা লেয়ার মুরগি, টাইগার মুরগি, যত ধরনের মুরগি রয়েছে সেগুলো ডিম কিভাবে বৃদ্ধি করবেন এবং সেগুলো ডিম কিভাবে বেশি পাওয়া যাবে সেটা নিয়ে আজকের আলোচনার বিষয়। তো প্রথমে শুরু করে বলছি, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে আমি উপকৃত হব এবং নতুন নতুন ভিডিও তৈরিতে আগ্রহী হব। আমার ইউটিউব চ্যানেলটি মূলত আপনাদেরই জন্য, যারা আপনারা মুরগি পালন করবেন ছোট পর্যায় থেকে একদম হাই লেভেল যারা মুরগি পালন করবে তাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি। আমার নিজস্ব মুরগির ফার্ম রয়েছে, আমি কিছু দেশি মুরগি পালন করি এবং সাথে লেয়ার মুরগি পালন করি। আমি মূলত এখন দেশি মুরগি নিয়ে আপনাদের কথা বলতেছি, আর দেশি মুরগি না, সবগুলো মুরগি, কারণ এটার মূল বিষয়টাই হচ্ছে মুরগির ডিম বৃদ্ধি করবেন কিভাবে এবং কোন খাদ্য খাওয়ালে মুরগির ডিম বেশি পাবেন সে বিষয়টাই আজকে আলোচনা করব। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো দেশি মুরগি এখানে পালন করতেছি এবং আমার মুরগগুলো দেখেন অনেক বড় বড়, একই খাদ্য খাওয়াই আমি এখানে। আমি লেয়ার মুরগিকেও যে খাদ্য খাওয়াই, দেশি মুরগিকেও সেই একই খাদ্য খাওয়াই। আমি লেয়ারের খাদ্য সেটা হচ্ছে এখন বর্তমানে খাওয়াচ্ছি 313 লেয়ারের। আপনারা বাজারে গিয়ে বললেই এই খাদ্যটা পাবেন। আর ডিমের জন্য যে বিষয়টা সেটা হচ্ছে সেই খাদ্যের সাথে আমি ভুট্টা মিশ করে, নতুন ভুট্টা কিনে আমি মেলে নিয়ে গিয়ে ভেঙে নিয়ে আসি। খাদ্য দানা যেরকম হয় সেরকম করে ভেঙে নিয়ে আসা হয়, নিয়ে এসে 313 লেয়ারের খাদ্য মিশ করা হয়। এবং এর সাথে যেটা আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এইগুলো কথা কেউ বলে না, যারা ডিম বৃদ্ধি করে, যাদের ফার্ম আছে তারাই শুধু জানে। আপনারা হচ্ছে প্রথমে এক ফর্মুলা, এই মেডিসিনটা, এটা ওষুধ, এই ওষুধটা নিয়ে এসে খাওয়াবেন, পানির সাথে খাওয়াবেন। আপনারা দেখবেন আপনার যদি দেশি মুরগি থাকে 20টা, যদি ডিম পারে 60টা, তাহলে দেখবেন যে 13টা, 14টা, 15টা পর্যন্ত দেশি মুরগি ডিম পারবে এই ওষুধের মাধ্যমে। এটা অত্যন্ত ভালো একটি ওষুধ। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি পরবর্তীতে আরও ডিমের বৃদ্ধির জন্য আরও কিছু ওষুধ আছে সেগুলোর কথা বলবো। তো আজকের বারে আমি এখানে শেষ করছি। সবাইকে খোদা হাফেজ।